বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা ইয়া মারহাবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যুক্ত আছি আপনাদের সাথে সৌদি আরব থেকে। সৌদি আরবে আজকে বৃষ্টির দিন হচ্ছে, বছরে একটা দিনই বৃষ্টি হয়, তো উপভোগ করার মতো। আর হচ্ছে আমাদের যে মার্কেটে আমরা জব করি, মার্কেটে হচ্ছে যে ক্যামেরা সেন্সরটা, ওটা হচ্ছে যে যেটা দরজা অটোমেটিক কাউকে দেখলে ক্যামেরা খুলে যায়, ওই সেন্সরটা ভিজে যাচ্ছিলো, তাই আমরা হচ্ছে যে ওটাকে একটা প্লাস্টিক ব্যাগ দিয়ে বন্ধ করে দিতে চাইছিলাম, ঢেকে দিতে চাইছিলাম আর কি। তো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিকাল 5টার দিকে আমি অনুভব করতেছিলাম যে আজকে বৃষ্টি হবে আকাশের আবহাওয়া দেখে। তো আলহামদুলিল্লাহ মুষলধারায় বৃষ্টি পড়তেছে। তো মানে আমার তো হচ্ছে যে কেমন লাগতেছে, আমার ডিউটিও প্রায় শেষ, এখন প্রায় ডিউটি শেষ, আমি এখন অন ডিউটিতে নাই, হচ্ছে আমি ডিউটিতে এখন নাই। আর এখন একটু বের হয়েছিলাম এই বৃষ্টিতে ভিজবো বলে, তো একদম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে এখানে। আমি দেখতেছিলাম বিদ্যুৎ চমকাচ্ছে, আমি যে বৃষ্টিতে বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম এই যাত্রায়। আমি খুব ভয় পাইছি, আপনারা দেখতে থাকুন কি ঘটনাটা ঘটে। একটু খেয়াল করলে দেখবেন দূর বুঝতে পারবেন, হয়তো আমার ক্যামেরা বন্দি হবে, বাধ্য পারবেন। একটু খেয়াল করে দেখতে পারবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, আল্লাহু আকবার। দেখছেন কীভাবে মানে কোথায় পড়ছে আমি জানি না, মানে এটা যে এই সৌদি আরব আমি ফার্স্ট এরকম দেখলাম, এমনিতে আওয়াজ শুনি, মানে এরকম কখনো দেখা হয় না।
বৃষ্টির কবলে পড়ে কঠিন একটা পর্যায়ে পড়ে গেছি।
তো এখন চলে গেলাম।
এখন রুমে ঢুকবো কিভাবে? দেখেন রুমের যেই রুট থেকে মানে যেখান দিয়ে ঢুকতেছি, রুমের গেট বরাবরই কিভাবে পানি পড়তেছে, তারা দেখেন কিভাবে অপেক্ষা করতেছে। মানে ডিউটি থেকে বের হয়েছি, ভাবছি যে হয়তো চলে যেতে পারবো, বা হচ্ছে বৃষ্টিতে ভেজার একটা প্রস্তুতি ছিল, এখন সেটাই মনে হয় বেচতে যাইবো। রুমে যাইতে হলে হচ্ছে যে ডিউটির ড্রেসগুলো শুগুলো চেঞ্জ করে হচ্ছে যে বের হওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দেখেন কি অবস্থা, এখন কিভাবে খুলবো? এ ভাই দেখেন তো খুলতে পারেন কিনা। আল্লাহ, আমি কেমনে যাবো আল্লাহ, কি পরিমাণ পানি পড়তেছে। এখানে গেলে দেখ একদম শেষ, এই জায়গাটা গেলেই শেষ।
এবারে হচ্ছে বৃষ্টি প্রায় শেষ পর্যায়ে, বের হইলাম আবার। এখন চলে আসলাম হচ্ছে আমি যেই আমাদের যে শান্তির ঠিকানা বলি আমরা, যেখানে আমরা বসে শান্তিতে বসে আবহাওয়া, ঠান্ডা হাওয়া উপভোগ করতাম, রাতের বেলায় কফি খেতাম এখানে বসে। সেই জায়গাটা দেখেন, এই সোফাটাতে আমরা বসতাম। যারা আগে ভিডিওগুলো দেখছেন এই সোফাটা দেখছেন। আজকে ভিজে সোফাটার অবস্থা একদমই শেষ, আজকে বসার উপযোগী না। আকাশটা একদমই এখনো মেঘ মেঘ হয়ে আছে, মনে হচ্ছে যে আবারও আসবে বৃষ্টি, এবং কি বৃষ্টি পড়তেছে, অলরেডি পড়তেছে বৃষ্টি। আমি যদি আপনাদেরকে একটু পানির দিকে নিয়ে দেখাই, এখানে দেখেন মনে হয় যে একটা বিচের মতো হয়ে গেছে, পুরা হচ্ছে মাঠটাতে পানি জমে গেছে। আর যদি একটু আমি পানির দিকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে পড়তেছে এখনো বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো জানি না, হয়তো আরেকবার হয়তো ভালোভাবে আসবে। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি এখনো পড়তেছে। তো যেটা হচ্ছে রাতের বেলা আমি আপনাদেরকে দেখাতে পারছি না ক্যামেরার মাধ্যমে, আর হচ্ছে পানিটা থাকার কারণে হচ্ছে দেখাতে পারতেছি যে পানিটা পড়তেছে, যে গুড়ি গুড়ি বৃষ্টিটা। তো এখন হচ্ছে বৃষ্টির শেষ পর্যায়ে, মানে বৃষ্টি একবারে থেমে গেছে। এখন হচ্ছে রাস্তার অবস্থা একদম শেষ। বড় একটা বৃষ্টি সৌদি আরবের। এটাও যারা সৌদি আরবে আছেন বা যারা দেখছেন তারা জানবেন যে সৌদি আরবে পানি যাওয়ার মতো তেমন একটা মানে সচল লাইন থাকে না। কারণ হচ্ছে এই দেশে কোনো মানে ড্রেন, আমাদের দেশে যেরকম একটা ড্রেন থাকে যে সব জায়গায় ড্রেন থাকে মেন রোডের সাথে, এখানে থাকে না। কারণ হচ্ছে এখানে সচরাচর বৃষ্টি হয় না, প্রতি বছরে একবার হয় কোনো মতে, কখনো কখনো হয়ও না। তো পানির অবস্থা একদমই নাজেহাল অবস্থা, রোড পানিতে বন্ধ হয়ে গেছে। আর তা কল্পনা করার মতো না। সব মিলিয়ে খুব ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ। যেহেতু একটা বৃষ্টি ভাবছিলাম যে এবার 2025 সালে বৃষ্টি আর হবে না, কারণ কিছুদিন আগে আমি একটা আরও অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন একটা বৃষ্টি আসার সম্ভাবনা ছিল। অলরেডি হচ্ছে যে দেশের আবহাওয়া বার্তা যারা দেয় তার থেকে একটা মেসেজও আসছিল আমাদের ফোনে, কিন্তু বৃষ্টি আর তখন হয়নি।